আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রতিদিনের পড়াশোনা নিয়ে আবার হাজির হয়েছি। আজ আমরা চতুর্থ শ্রেণীর পরিবেশের তেষট্টি পাতা থেকে একাত্তর পাতা পর্যন্ত যা যা প্রশ্ন উত্তর আছে সেই সব নিয়ে আলোচনা করব। দেখো, তোমাদের ভিডিওটা অবশ্যই কাজে লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো দেখে নিই আজকে আমাদের কী পড়া আছে। দেখো, চতুর্থ শ্রেণীর পরিবেশ পাতা তেষট্টি থেকে একাত্তর, এখান থেকে সম্ভাব্য প্রশ্নগুলো তোমাদের জন্য হাজির করছি। দেখো, প্রথম প্রশ্ন, কোন সেতু হাওড়া ও কলকাতার মধ্যে যোগাযোগ স্থাপন করেছে? উত্তর হচ্ছে রবীন্দ্র সেতু। দু নম্বর প্রশ্ন, রবীন্দ্র সেতু কোন নদীর উপর অবস্থিত? রবীন্দ্র সেতু হুগলি নদীর উপর অবস্থিত। বেশ, তিন নম্বর গাছ কি কোশ্চেন দেখো, ফলসা গাছের ফলগুলো কেমন হয়? উত্তরটা এমন হবে, ফলসা গাছের ফলগুলো বেশ ছোট ছোট এবং বেশ মিষ্টি হয়। চার নম্বর প্রশ্ন, রবীন্দ্র সেতু আমাদের কাছে কি নামে পরিচিত? রবীন্দ্র সেতু আমাদের কাছে হাওড়া ব্রিজ নামে পরিচিত। চলে আসি পাঁচের প্রশ্ন। দেখো, পাঁচের প্রশ্নটা হচ্ছে সাঁতরাগাছি কোন জেলায় অবস্থিত? সাঁতরাগাছি হাওড়া জেলায় অবস্থিত। ছ নম্বর রয়েছে, সাঁতরাগাছি ঝিলে কি কি পাখি দেখতে পাওয়া যায়? পিনটেল, হুইসিংটিল পাখি দেখতে পাওয়া যায়। তারপরে সাঁতরাগাছি ঝিলে পাখি আসা কমে গেছে কেন? এর উত্তরটা এমন হবে, সাঁতরাগাছি ঝিলের জল এখন বেশ নোংরা হয়ে গেছে, তাই পাখির আসা যাওয়া কমে গেছে। আচ্ছা, আটের প্রশ্ন দেখেন কি আছে, গোল পার্ক লেকের সমস্যা কি? উত্তর হচ্ছে কলকাতায় গোল পার্ক লেকে প্রচুর কচুরিপানা ভরে গেছে, তাই ওখানকার সব মাছ মরে যাচ্ছে। নয় প্রশ্নটা দেখো কি আছে। নয় প্রশ্ন হচ্ছে হাসিমারা স্টেশন কোন রাজ্যে অবস্থিত? আসামে অবস্থিত। আসাম একটা রাজ্য, সেই রাজ্যে একটা স্টেশন হচ্ছে হাসিমারা স্টেশন। দশের প্রশ্ন হচ্ছে জলদাপাড়ার জঙ্গলে কি কি পশু দেখতে পাওয়া যায়? জলদাপাড়ার জঙ্গলে হাতি, গন্ডার, হরিণ, বাইসন এসব পশু আমরা দেখতে পাই। এগারো প্রশ্ন, জলদাপাড়ার জঙ্গল সংলগ্ন দুটি নদীর নাম লেখো। হলক নদী, হালক নয়, হলক নদী ও তোরসা নদী। বারো প্রশ্নটা হচ্ছে রাভা নৃত্যের বৈশিষ্ট্য কি? মেয়েদের জীবনের বিভিন্ন ঘটনা নিয়ে রাভা নৃত্য প্রদর্শিত হয়। এই নাচ যেমন বর্ণময় তেমন দলগত।
তেরো প্রশ্নটা হচ্ছে, ছায়া বলতে কি বোঝো বা ছায়া কাকে বলে? উত্তরটা এমন হবে, আলোর উৎসের সামনে কোনো অস্বচ্ছ বস্তু থাকলে সেই বস্তুর পেছনের পর্দায় যে অন্ধকারময় অংশ সৃষ্টি হয় তাকে ছায়া বলে। চোদ্দ প্রশ্ন দেখো, যেদিকে ছায়া পড়ে তার উল্টো দিকে কি থাকে? যেদিকে ছায়া পড়ে তার উল্টো দিকে থাকে আলোর উৎস অর্থাৎ সূর্য। সকালবেলায় আমাদের ছায়া কোন দিকে পড়ে? এর উত্তরটা এমন হবে, সকালবেলায় সূর্য পূর্ব দিকে থাকে, সুতরাং আমাদের ছায়া পশ্চিম দিকে পড়ে। ষোলো প্রশ্নটা কি আছে, দিনের বিভিন্ন সময় ছায়ার দৈর্ঘ্য কেমন হয়? উত্তর, সকালবেলায় ছায়ার দৈর্ঘ্য বড় হয়, যত দিন গড়াতে থাকে ছায়ার দৈর্ঘ্য তত ছোট হতে থাকে। বেলা বারোটার সময় সূর্য যখন ঠিক মাথার উপরে থাকে তখন ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে ছোট হয়। এরপরে আস্তে আস্তে আবার ছায়ার দৈর্ঘ্য বৃদ্ধি পেয়ে থাকে। বিকেল বেলায় ছায়ার দৈর্ঘ্য বড় হয়। সতেরো প্রশ্নটা কি আছে দেখি। সতেরো প্রশ্ন হচ্ছে, ছায়ার দৈর্ঘ্য কমা বাড়া করে কেন? উত্তরটা এমনভাবে হচ্ছে, পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে বলে পৃথিবীর সকল অংশ সবসময় সূর্যের সামনে সমানভাবে আসে না, কখনো সূর্য থেকে দূরে বা কখনো কাছে এসে পড়ে, তার জন্য ছায়ার দৈর্ঘ্য কমা বাড়া করে। আঠারো প্রশ্ন কি আছে দেখো, গরমকালে ভোর পাঁচটা শীতকালে ভোর পাঁচটার মধ্যে পার্থক্য কি? উত্তরটা এমনভাবে লেখা রয়েছে দেখো, গরমকালে ভোর পাঁচটা সময় ভালোই রোদ উঠে যায়, কিন্তু শীতকালে রীতিমতো অন্ধকার থাকে। উনিশের প্রশ্ন দেখো কি আছে, গরমকালের বিকেল না শীতকালের বিকেল কোন সময় তুমি বেশি খেলতে পারো? গরমকালে সন্ধ্যে সাড়ে ছটার সময় হয়, আর শীতকালে তার অনেক আগেই অন্ধকার নেমে আসে, সুতরাং গরমকালে খেলার সময় অনেক বেশি থাকে। এবার আমরা চলে আসবো কুড়ির প্রশ্ন, উষা ও গোধূলি বলতে কি বোঝো? উত্তরটা এমনভাবে রয়েছে দেখো, সূর্য ওঠার আগে পূব আকাশে যে সময় অল্প হালকা আলো দেখতে পাওয়া যায় তাকে উষা বলে, আর গোধূলি সূর্যাস্তের পর পশ্চিম আকাশে যে অল্প হালকা আলো দেখতে পাওয়া যায় তাকে আমরা গোধূলি বলে থাকি। দেখো এইভাবেই কুড়িটা প্রশ্ন তোমাদের পরিবেশ বইয়ের তেষট্টি পাতা থেকে একদম একাত্তর পাতা পর্যন্ত সমস্ত প্রশ্ন উত্তর তোমাদের জন্য হাজির করলাম। আশা করি তোমাদের অনেক কাজে আসবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।